আমার আব্বাই আবার মাছ মারতে পছন্দ করে। আমার বাপ যদি গেলি থাকতো না তাহলে মনে করেন বাইতে যেত না, খাল ফালাই দিয়া। ইয়ে ট্রাফিক সিগন্যাল গাড়ি না বাড়ি গায়া আর এক গাড়ির সামনে আয়া পড়ছে। আমি জাল কিনছি না একটা একশো তিরিশ রিঙ্গিত দিয়া,
খালি কান্দি বউলে খালি কান্দি বসে থেকে, হায় হায় কি করলাম, তোমাকে আগে করলাম না কে।
অনেক খালি কান্দে,
কেরা যদি মারতাছে তো
মারা যাবে না কিন্তু, মারা যাবে না। দেখতে সুন্দর, মারার তো কোনো খাওয়া যায় না বন্ধু।
আলে একবার করতে থাকো, আমি আইতাছি আইতাছি কিরকম খবর নাই। এই জায়গার মধ্যে হারা করতেছি আর যখন মনে করেন যে প্রায় আধা ঘন্টা যাবো, ওই জন্য এই হয়েছে এর অবস্থা, কথার কোনো মূল্য নাই। ধরো তার চাচা গেছে গা, বুঝছেন সুন্দর করে সারে না গাড়ি লিছে দিহি তো আর অভিনয়টা কি হ কই আপনি এতক্ষণ হয়েছে মিয়া? আমরা আপনার হলে কোন সময় আর কথা কন না।
কিন্তু রান্না বাড়ি করতাম না, খাইতাম না,
এ হয়েছে আমার পার্টনার বিদেশ বাড়িতে।
পাক শাক করতাম না,
এ এ আমারে বুঝাইতেছে কি, আমারে কইছে ছয়টা তিনটার সময় বাইছে, ছয়টা বাজে, ছয়টা পনেরো আইছে, বুঝেছি। এখন কোথায় কয় পোলায় রাঁধছে,
রাঁধছি, খাইছি, গোসল করছি, সময় গেছে না ডিউটি।
কিন্তু দেখেন এর চোখ মুখ সব ফুলে লইছে, ঘুমে তুইটাইছে, হ্যাঁ
বলে ঘুমাইতে উঠেছি, রান্না বাড়ি আমি তেল লাগাইছি, আপনার এই যে হেইটা লাগাইছি পঞ্চাশ হাজারের লাগে, ষাট তেল লাগাইছি।
ঘুমে তুইটাইছে। ষাটটা লেন ভাঙতারে না, পঞ্চাশ হাজার লাগে ধরে আইছে। মুসিবতে আছি আমরা। ওই এই কোনার মাঝে একটা দোকান বার হয়েছিল, কইছিল যে বিশ হাজার রিঙ্গিত তুই দে, বিশ হাজার রিঙ্গিত আমি দিই, বুঝলি নাইলে কর ভাই। আমি বেটারে কইছি যে ভাই তারা দেওয়ার মতো আর কিচ্ছু নাই, বিশ হাজার রিঙ্গিত কই দিয়ে দিমু। এই যে আর এক সোদানের বটে বলে চলা গাড়ি আলার করে আলাই বলে গাড়ি চালা। এই যে তেলের দাম অবস্থা ভাই যেমনি সেমনি ভাল লাগে গাড়ি চালা। চলেন সামনে আগাই।
কাল্লা তো একটা অ্যাক্সিডেন্ট মনে করেন যে বিশ সপ্তাহ বাদ দেবে।
ফ্যামিলি মার্কেটের কাছে লাইতে দেড়টার সময় আমি ভিডিও আলাই ভিডিও বাইরে হয়েছে মালাকা এক্সপ্রেসে, ওই যা আরেকটাই যাচ্ছে মানে গাড়ি না ইয়ে ট্রাফিক সিগন্যাল গাড়ি না বাড়ি গায়া আর এক গাড়ির সামনে আয়া পড়ছে। চলেন সামনে আগাই। মানে মার্কেটে তো আর যাইতাম না এখন। ওইয়া এই মাটি মাটি টিয়া তোলা যাবো নি এটা তো। এ কামাল ভাই ভালো, ওকে ওকে। এখন আলি সফরে আইছে আমার লগে, ঘুরবার লাগে আইছে। গুড গুড, কামাল লাগে আসেন, আপনি সামনে যাবেন?
ঘুরবো।
ও এই দিক দিয়া। এই যে আমাদের কামাল ভাই আমার সাথে যুক্ত হয়েছে। এই সাইডটা কেমন লাগে কামাল ভাই আপনার কাছে?
মাছ দেখো, দেখছো
আরে এই মাছ তেলাপিয়া মাছ, আমি বাংলাদেশের কথা চিন্তা করি মারতাছে তো।
ভাই, মারা যাবে না কিন্তু, মারা যাবে না। দেখতে সুন্দর, মারার তো কোনো খাওয়া যায় না বন্ধু।
আরে তেলাপিয়ার মাঝে গন্ধ ছিল না কোন সময়?
ওই তো, ওই তো খাওয়া যাবে না,
তেলাপিয়া তো জন্মই না আপনার ফসলতা পানির মাঝে।
ওই জন্য তো খাওয়া যাবে না।
এখন মনে কর যে খাওয়া যাবে না, আবার আমরা বাচাং ফার্মায় চলে তেলাপিয়ার উপরে দই এই সাইড পুরাটাই চলে তো।
তাই কিন্তু আমার তো দিলে অসহ্য লাগে দাদা।
আরে ভাই সবার তো আর মনে করেন যে
হ্যাঁ অভ্যাস হয়ে গেছে গা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
সমস্যা নেই।
হ্যাঁ, না মারিয়া খেতে পারে তো, প্রচুর ভালো।
ওই যে সেই জায়গাতে আমরা ক্ষুধার তিরিশ দিন তিরিশ দিনই মাছ মারবো, ঠিক আছে। এরপরে আমরা মাছ হেরা তো আর আছে, হ্যাঁ খাইতে পারে, বিক্রি করে মাছ মারতে।
হ্যাঁ খেতে পারে না,
আমিও তাকে মাছ মারছিলাম, আমি জাল কিনছি না একটা একশো তিরিশ রিঙ্গিত দিয়া।
না হ্যাঁ
তাইলে কামাল ভাই কি করে আমরা সুরাফে পয়সা লিতে নাই, মাছ মেরে গেছেন আমি না একদিন ওই, কারণ আমরা মাছের অবস্থা দেখছেন কি গণ।
তাই তো মারালে যাইবে। আরে মাছ কি অবস্থা ভাই।
আমার বাপ যদি গেলে থাকতো না তাহলে মনে করেন বাইতে যেত না, খাল ফালাই দিয়া।
আরে ভাই কথা ঠিক আছে, কিন্তু ঘটনা যে খাওয়া যাচ্ছে না, আমার ভালো লাগে না গন্ধ।
আমার আব্বাই আবার মাছ মারতে পছন্দ করে।
তাহলে বাংলাদেশ ছিল আম খান লইল
হ্যাঁ
হ্যাঁ এই খালটা কেলে দিলে
আল্লাহ, বাংলাদেশের হলে তো সব বিএনপির আওয়ামী লীগের
এই খালটা যে সদল লইলে
থেকে ব্রিজ পর্যন্ত তিন লাখ।
তাও আবার দু তিনটা ঝগড়া হইলে হইলে লাশ ফল লইলে, এ কারণ করলে হলে কি যে খাল দখল নিতে গিয়ে আজকে তিনজন নিহত।
আমার লাস্ট করে দিয়ে সাইড হ্যাঁ এরকম তো কি মাছ, মাছ তো কমেও না, কমে না
না মাছ কমে না, কারণ হচ্ছে মাছ সেদিক দিয়ে ছাড়ে, আমি দেখছি।
আরে
জি ও ডাম দিয়ে আসে না, গাড়ি দিয়ে লিয়ে আসে ডামের ভিতরে বইলেন না, পরে হ্যান্দা মাছ ছাড়ে।
তাই নাকি?
জি আমি নিজে দেখছি।
এই যে মাছ দেখছো কি বানা মাছের ভাই, এই দেখো বাগান দিছে,
এগুলি তো মাগুর মাছ, এন তো মাগুর মাছ আছে।
মাগুর তো নিচে
এরপরে এই যে কত সুন্দর মাছ, আর এটা মাগুর মাছ, এই শৈল মাছ।
ওই মাছ মাগুর না
না লাগবো না, লাগবো না, লাগবো না, তবে মাছগুলি খুব সুন্দর।
লাগবো না। হুম খুব সুন্দর।
আরে ওই বাংলা দোকানে নিয়ে গেলে তো চলে, বাংলা দোকানে ওই পাশে বাংলা দোকান।
ওই জায়গায় যাও, ওখানে যাও, না না দাম দে মামা,
এখানে এখানে দাম দে না, এখানে
হ্যাঁ ও
এখানে দেখাও, এখানে দেখাও কেমন দাম কয়, দেখাও কষ্ট করে মাছ দেখাও।
হ্যাঁ এখানে দেখো এই মাছগুলি খুব সুন্দর আছে।
না মিষ্টি আইয়া পরে পানি, এখানে পানি পূর্ণ হইছে, সব পানি ভুল হইছে। ফল মাছ তোমার পাই আমার ঘরে পঞ্চাশ পাইছি, পঞ্চাশ কিলো আমার রুমে পাইছি মাছ পঞ্চাশ কিলো পাইছি, পঞ্চাশ কিলো
তো রুমে গেছে মাছ।
আরে পঞ্চাশ কেজি পাইবো না, আমি কইলাম না যে একদিন আমরা তিরিশ কেজির মতো মাছ ধরছি, হুদা তেলাপিয়া তেলাপিয়া
পাইছি, পঞ্চাশ কিলো মাছ পাইছি মামা। বস আল্লাহ পঞ্চাশ কিলো মালিক রে।
বাঁশি উড়িয়ে রে।
এখানে সব মাছ,
ও
সব মাছ, হ্যাঁ সব মাছ।
এখানে এখানে
হ্যাঁ পানি উপরে ওঠে না বৃষ্টিতে।
ওই যে বৃষ্টির সময় মাছ উপরে চলে আসে।
গতকাল একটা ইয়ে ধরছে তো দুই কেজি আড়াই কেজির মতো হইব, ওই কি কুমির।
কুমির,
আরে আমরা রুমের একটা দুই আড়াই কেজির মতো মাছ ধরছে আপনার ওই কাতলা মাছ।
এই কাতলা মাছ, সেই মাছ তো
জি তাও অবাক করা বিষয়, রাস্তার পাশে যে আপনার ইয়া ড্রেন ড্রেনগুলি থাকে ওই ড্রেনেতে লঙ্গানের ভিতরে এত বড় মাছ যে এ খালো পাওয়া যায় কোনোদিন কল্পনাই করছি না।
খালের ভিতরে, হ্যাঁ মানে লৌখানের ভিতরে গেছে। আর এমনিতেই হচ্ছে কাতল মাছ কিন্তু অনেক ভার। চলো আগে কোন দিকে যাবো, সামনে যাবো, সামনে এসে আলি যান আগে
সামনে যাবো সফরে, চলেন চলেন চলেন, আরেকবার আড়েন।
বাল দেখা দাও।
এই যে দেখেন এটা একটা জামবাতান, মালাক্কা সেন্টারে এই রাস্তা দিয়ে ঢুকে, ঠিক আছে, প্রবেশ পথ মালাক্কা সেন্টারে প্রবেশ হতেছে এই রাস্তা, এই জামবাতান। আমরা এই ব্রিজের নিচে যাইতেছি। ও মা গো মা,
একবার চলে যাবো, একবার ঘুরে একবার চলে আসবো, একবারে যাবো। ইয়া
এ কামাল ভাই ছাব্বিশ সালে আইব এটা ইনশাল্লাহ। আপনি ভিসা কোন নাম্বার এটা?
চার নম্বর
আপনারা তো বাইশ সালে লাগাইছেন না আরো আগে? বাইশ সালে তো আমি সুযোগ দিছিল না, আপনারা মনে হয় একুশের দিক দিয়ে লাগাইছিলেন,
হ্যাঁ, এক বছর দিক দিয়ে লাগাইছে মনে হয়। আমার চার বছর কেবল চার দিয়ে যাচ্ছে।
মানে সুযোগের প্রথম দিকে লাগাই লাইছেন, সুযোগের প্রথম দিকে।
হ্যাঁ খুব ভালো, চুপ করে থাকো, কিচ্ছু করবে না, সবাই থাকো, কিছু করার দরকার নেই।
পাসপোর্ট নিজের কাছে নাকি?
পাসপোর্ট আছে আমার, আমাকে পাসপোর্ট লাইন এবার ভিসা লাগাতে খালি
এন্দা চাচারা এবার ইয়ে করতেছে, বিকেলবেলা জগিং করতেছে, এই যে মাছ মারতেছে, এই যে।
ডাক্তাররা বলে পঁয়ত্রিশ চল্লিশের পরে মানুষের শরীর থেকে এগুলি খালি দূর হয়, এগুলি কমে যায়।
দূর হয়, কমে যায়। সবার হয় না, হয় কত কত লোকের হয় না।
আরে না, আমি গরুর গোস্ত বেশি খাবো,
গরু গোস্ত খালে হবি না ওগুলা, গরু গোস্ত খালে ইয়ে ভিতরে সমস্যা হবে, গরু গোস্ত খালে হবি না, না খালেও হবে, কিন্তু গরু গোস্ত খালে সমস্যা হবে তোমার, তোমার হচ্ছে হার্ট ব্লক হয়ে যাবে তোমার।
ওই মাম কালা মামুনের মতো হইব আর কি, বেশি গরুর গোস্ত খাইলে
আল্লাহ তাআলা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না হাড়ে হাড়ে সমস্যা দেখা দিও।
দিতে থাকবো।
হ্যাঁ, যারা থাকবে তারা এমনি থাকবি, এটা আল্লাহ তাআলার হচ্ছে।
কামাল ভাই ছুটি কোন সময় আপনার?
আমি শুধু সাতটায়
আমার এক চাচাই এরকম ভাবে বিয়া করছিল, খালি কান দেওয়া নাই, কি ভুল করলাম
দেরিতে বিয়া করাটা ভুল নাকি?
নাই।
খালি ভুল, খালি ভুল না, ভুলের মাসুলে যেতে পারবি না কেউ।
তো এই দেখেন আমরা মুরব্বী কয় কি তা আন্নে কন
তখন লিয়ে কান আনলিয়ে খালি কান দিই, বউ লিয়ে খালি কান দিয়ে বসে থেকে, হায় হায় কি করলাম, তোমাকে আগে করলাম না কে।
অনেক খালি কান্দে,
কেরা যদি একটা বিয়ে সেবেডি বিয়া করে দুইটা বাচ্চা ফিরি সহ বিনা মেহনতে পাইলাম না আপনি।
আর আর একটু ভালো হয়, আর একটু ভালো হয় কি যে হচ্ছে ছেলে পেলে বিয়ে দিছে, সেগুলো যেগুলো স্বামী মারা গেছে ওইগুলো আরো ভালো।
না এটা সুখ পাবে না, বুড়া বয়সে বাচ্চা ভালো দিব।
বছর
বউ একটা আছে তারি নারী করে, এন্তা দৌড় মারে এন্তা দৌড় মারে, কারণ বেড়ি চলে জোয়ান।
এই দেখেন আলেকবার ভাই কয় কি তা।
বিশ বছরে বিয়ে করছি, ছেলের বয়স ছাব্বিশ বছর, একটা
ওয়াও,
একটা বয়স ছাব্বিশ বছর, আর দুটোই এখন ইন্টারমিডিয়েট পড়তেছে, একটা সেকেন্ড ইয়ার একটা ফার্স্ট ইয়ার।
হ্যাঁ কামাল ভাই আগে গেছেন কামনে যে আপনি আমরা মানে বহুত আগাইছেন আপনার জীবনে,
আমি তো প্রচুর আগে আছি আল্লাহর রহমতে। আমার বড় ভাই আমার সাথে পারছে না,
মানে হয়তো হয়তো মানে অর্থ সহায় সম্পদ দিক দিয়ে পিছিয়ে পড়ে তো হেন, কিন্তু আপনার ওই পৃথিবীর দিক দিয়ে আপনি আগায় আছেন প্রচুর।
সামনে আগে আছি।
হেতা তো কি তাহলে হেতা তো কি লাভ নেই,
না না না, আমি সোজার বিয়ে করার দরকার নাই, ওটাই তো কথা, সোজার বিয়ে করার
আরেক বিড়ি বিয়ে রাখা হয়। পরে আমি
এ
যেটা বিয়া করবো এইটাতে গায়ে গরু পারলে লাভ আছে।
ছেলে নিয়ে আসবো ইনশাল্লাহ, মালয়েশিয়াতে নিয়ত করছি। পাঁচ ছয় বাড়াচ্ছেন, চার বছর থেকে আইছে
আনবেন ভালো একটা কোম্পানি
আছে চালা গাড়ি।
গান টানা এটা
এ কামাল ভাই এরা মানুষ ক
না
বাংলাদেশ হইলে আটকায়া দুই তিনটা শর্ট দিলে ঠিক সোজা হয়ে
মানুষ
মনে করেন যে সরকার একটু জনগণের চিন্তা করে, এরাও একটু সুহাতা, হ্যাঁ
হ্যাঁ
এই জন্যই এই জন্যই শেখ হাসিনার মতোই তো সোজা গেল গাড়ি।
কি করে না করে, কি করে না করে নিজে কইতারে না, কি যে কইতারে না তাও জানে না।
তেলের দাম দিতে পারে একশো
পিছনে কি গেল?
কামাল ভাই, তেলের দাম দিতে একশো লিটার।
হ্যাঁ।